জাপান আসার পর থেকে একটাই স্বপ্ন দেখতাম যে কোনো একটা বাংলাদেশি রেস্টুরেন্টে বুফে চালু হয়েছে। আর সেই স্বপ্ন যখন পূরণ হয় তখন ইচ্ছা মতো খাইতে হয়। গুনমাতে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে বুফে, তাও মাত্র ১৫০০ ইয়েন। একদম সব দেশীয় খাউন দাউন, ১৭-১৮টা আইটেম, কোনটা রাইখা কোনটা খামু এই চিন্তায় আমার প্রেশার উঠে গেছে। তো জাপানের গুনমাতে বাংলাদেশি রেস্টুরেন্টে ১৫০০ ইয়েনে বুফে খাইয়া পোষাইলো কিনা, আর বুফেতে আইটেম কি কি ছিল আর রেস্টুরেন্টটা কই, চলেন দেখি। জাপানে এখন প্রচন্ড পরিমাণে গরম, সামার চলতেছে। আর এই গরমের মধ্যে খবর পাইলাম গুনমা প্রিফেকচারের তাতেবায়াশিতে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে বুফে চালু হয়েছে। এই গরমের মধ্যে ফিলটা পাইতেছিলাম কোন এক বিয়া বাড়িতে যাইতেছি গরমের দিনের বিয়া খাইতে। যাই হোক, রেস্টুরেন্টটা হইতেছে গুনমার তাতেবায়াশির ইবাদা ফুড প্যালেস। সবাই গুনমা হালাল ফুড তো চিনেন, তো গুনমা হালাল ফুডের ঠিক উপরেই ইবাদা ফুড প্যালেস। যদিও এই ফুড প্যালেসে আগে আসা হয়েছে কিন্তু বুফেটা খাওয়া হয় না, আর বুফের খবর শুনে দৌড়াই আইছি, যেটা আজকে থেকে চালু হয়েছে। তাদের ফেসবুক পেজেই দেখছিলাম কি কি আইটেম আছে, কবে থেকে চালু এবং দাম কত। উঠতে উঠতে বারবার আমার মনে হইতেছিল আমাকে মুন্সিগঞ্জ সদরের পৌর মার্কেটের কোন একটা রেস্টুরেন্ট আইছে। কি সুন্দর লতা পাতাটা সাজাইছে, ভালোই লাগতেছে, একটা দেশি দেশি ফিল আছে। যাই হোক, দুপুরবেলা ক্ষুধা লাগছিল প্রচন্ড, ভিতরে যাই ঢুকেই দেখলাম কি সুন্দর একটি পরিবেশ, বুফের খাবার দাবার গুলো সাজায় রাখছে। খাউন দাউন দেখলে আবার আমার মাথা মাথা ঠিক থাকে না, কতক্ষণে খামো, ভিডিও মিডিওর চিন্তা ভাবনা বাদ দিয়ে দিতে হয়। জুলাইয়ের ১৯ তারিখ শনিবার দিন তারা এই বুফেটা চালু করে। ছুটির দিন ছিল তাই মোটামুটি অনেকগুলো ফ্যামিলিও আসছিল। দুপুরবেলা তো মানুষ আবার সন্ধ্যার পর একটু বেশি আসে। আর রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশনেও কিন্তু বাংলাদেশের একটা রেস্টুরেন্টের ফিল আছে। যাই হোক, আগে দেখালই খাউন দাউনের আইটেম কি কি আছে। প্রথমে দেখা যাচ্ছে আমাদের সবার পছন্দের চিকেন বিরিয়ানি, তারপরে সাদা ভাত, যারা বিয়া বাড়িতে গেলে কয় না আমার একটু সাদা ভাত দেন, আর তারপরে বিফ পায়া, আই হ্যাঁ রে ছায়া রয়েছে কেমনে, লগে সুন্দর করে বসে আছে নানগুলো, তারপরে সবজি মবজি কি বাজাবাজি জানি, তারপরে গরুর মাংসের তরকারি, নাম যেটাই হোক আমার কাছে এটা বুটের ডাল দা গরুর মাংস, লগে আবার আলু দিয়া গরুর মাংস, আমার খালি এমনি চোখ যায়। চিকেন কারি, মুরগির তরকারি, আবার সাথে হাঁসের তরকারি, ডাক কারি, আর সাথে আছে মাটন কারি। আহ, তেল গিলি বাইসে রয়েছে কি সুন্দর। তার পাশেই অবস্থান করছে পাস্তা, আবার তার পাশেই মুরগি ভাজা আরো একটা আইটেম, সাথে আবার দরজা মানে মিষ্টি জর্দা, আবার উপরে সালাদ মালাদ আলু ভর্তাও আছে দেখা যাইতেছে। আর এই যে এখানে অবস্থান বাটার চিকেন, তার একটু আলাদা করে রাখছে বাটার চিকেন তো, আবার সাথে আলু ভাজাও রাখছে। আর অপর প্রান্তে দেখলাম ফুচকা, আর মাইয়া মানুষ দুপুরবেলা খাইতে এলো ভাত টাত খা বিরিয়ানি খা না, আগে ফুচকা খায়। এগুলি যেই নই লয়ে যায় আগে যায় ফুচকা বিশ্রাইবে, এগুলি মাজারের কোনো উরুষ লয়ে গেল কবে আমার একটু ফুচকা দেন, খিচুড়ি দিয়েন না। কি রে ভাই, ফুচকা তো খাউন যাবে, আগে ভালো মন্দ কিছু খাও, দেখো আরো কি কি আছে। কয় না আগে ফুচকাটা খাম, একটু টক পানি লইতে কও। যাই হোক, যার যার ইচ্ছা। তবে ফুচকাটা খুবই মুখরোচক ছিল, একদম চায়া চায়া রয়েছে। এখানে আসলে খাওয়া দাওয়া শেষে ফুচকাটা একটু ট্রাই করেন, মানে ফুচকার জন্য একটু জায়গা রেখে নেন। ও আচ্ছা, আলু ভর্তার পাশে কিন্তু আবার সেমাইও আছে, বাংলাদেশি সেমাই। যাই হোক, খাওন দাওন দেখতে দেখতে এমনি ক্ষুধা লেগে যায়। আর নর্মালি কোন একটা রেস্টুরেন্টে যেগুলোতে বুফে নাই আর কি, আপনার ক্ষুধা লাগছে আপনি খাইতে গেছেন, মেনু বুক দেখতে দেখতে কি অর্ডার করবো ভাবতে ভাবতে অনেক সময় খিদাই মুজা যায়। তো এরকম বুফে পাইলে আসলে কোনো চিন্তা ভাবনা করা লাগে না, এক দাঁড়তান খাওয়া শুরু করবো, খাইতেই থাক। আর যেটা জাপানে বাংলাদেশে কোনো রেস্টুরেন্ট আপনি খুঁজে পাইবেন না। তবে ১৫০০ ইয়েন যেহেতু খাইয়া দেয়া দেখতে হইব জিনিসটা পোষায় কিনা। আর এসব রেস্টুরেন্ট আইলে যেগুলোর মধ্যে বুফে আছে, আমি নিজে খুব কনফিউজড থাকি প্রথমে শুরু করবো কোনটা দিয়া, কোনটা কেমনে খায়, কোনটা লইয়া আবার কোন বিপদে পড়ি, এগুলা চিন্তা করতে করতে একধার থেকে লওয়া শুরু করলাম। প্রথম অবশ্য বিরিয়ানিটাই ট্রাই করলাম। আর বাইরে যে প্রচন্ড গরম, ভিতরে তেমন একটা বোঝা যাইতেছিল না, কিন্তু মনে হইতেছিল কোনো বিয়া বাড়িতে খাইতেছি আসলে। এক একজন এক একটা লওয়া শুরু করলাম। আসলে এসব বুফে রেস্টুরেন্টে টেবিলের আয়তনটা একটু বড় করা উচিত, কারণ নিয়ে সাজায় মাজায় রাখবো, আরামে খাউনগুলা দেখবো আর খাম। খাউন দাউন লয়ে এক ক্ষুধার্ত মানুষ সব খাওয়া শুরু করলাম। লগে আসলে তারিকুল ভাই, শফিকুল ভাই আর ইশতিয়াকুল, মানে কি কম, হেরা কুল, আমিও কুল, আর লগে পরিবার পরিজন। আসলে হেরা এই চামচ দিয়া কেমনে এডি খায়, হ্যাঁ দেখা দিয়ে আমিও চামচ দেখাইতেছি। আর নিজেকে খুব স্মার্ট মনে হচ্ছে আমার। চামচ দিয়া খাইতে যদিও সেরা বেড়া লাগে, তবে মাঝে মাঝে খাইতে হয় আর কি। বিরিয়ানি চিকেন ফ্রাই ম্রাই খাইতে খাইতে আমার আসলে ওই মনটা যায় রয়েছে ভাতের দিকে। একটু মাটন কারি লমু, তারপর খামু আরামে মাইক, একটু ডাইল থাকলে অবশ্য ভালোই তো। এই যে গরুর মাংসের তরকারিটা দেখ কেমনে চাই রয়েছে আমার মেয়ে। মাঝে মাঝে মনে হয় এই বুফে রেস্টুরেন্টের এই গরুর মাংসের তরকারিটা মনেই হইতাছে শুধুমাত্র বানানো হয়েছে ওকে আমার জন্য। দেখতেই মনে হইতেছে যে ওরে মুখে দেওয়া মাত্রই আমি টাক ধরে থাকবো, এত মজা হয়েছে, একবারে বিয়া বাড়ির একটা গরুর মাংসের স্বাদ আর কি। আর এইদিকে হাঁসের মাংসকে অবহেলা করা যাবে না, হাঁসের মাংস লইলাম, কিন্তু আশেপাশে যা যা আছে এগুলো একটু পরে লমু, সব একবারে খাইলে কেমন না।
ব্যাপার হচ্ছে কি, বুফেতে যদি আপনার গরুর মাংস থাকে, হাঁসের মাংস থাকে, তাহলে আর কি লাগে? আমার যে চামচ দেখায়, এই জিনিসটা খাইতে হবে হাত দিয়া। আপনার ভাত দিয়া মাইকে একদম অথেন্টিক স্টাইলে তেল গেলে বাইসা থাকবো, একটা বিয়া বাড়ির একটা খাওয়ান লাগবো। হ্যাঁ হ্যাঁ।
ভাত তরকারি খামু হাত দিয়ে আরেকজনের চামচ দা খাওয়া শুরু করছে, কত মেজাজটা কেমন লাগে। আমি নিজে যেমন খাইতে পারি না, কি ওরে খাইতে দেখলো আমার জিদ লাগে। ভরপেট ভাত খাইয়ে আমার নজর গেল এই পায়ার দিকে, কারণ অনেকক্ষণ ধরে পায়াটা ওই দূর থেকে আমার ডাকতাছিল, ভাই একটু আমার কাছে আয়, খাইয়া দেখেন মজা লাগে কিনা। আর আমিও মনে মনে কইতেছিলাম আপনাকে তো ছাড়া যাবে না, আপনাকে আমার খেতেই হবে। এটা খাওয়ার জন্য খানিকটা জায়গা আমি পেটের মধ্যে রাখছিলাম। আর যেই সাইজ, আহারে, এক পাইলা দিয়া যদি সকালে কয় খাওয়া শুরু কর, রাত পর্যন্ত আমি খাইতে পারবো সত্যি। এই জিনিসটা খাইতে গেলে আমি আসলে অনেক ডর ভয়ে থাকি, কখন জামা কাপড় মাইখা যায়, কখন টান দিলে ছিঁড়ে আরেকজনের উপরে যায় পড়ে। মাংস পড়লে ঠিক আছে সমস্যা নাই, কিন্তু হাড্ডি গিয়া যদি পড়ে তাহলে তো আবার বিপদ। আর মাঝে মাঝে এই জিনিসের প্যাঁচ ছুটাইতে গেলে অনেক ঝামেলা লেগে যায়। তবে একটু মুখে দিয়া দেখি খাউনটা কেমন। তবে মুখে দিয়া যেটা বুঝলাম, এই জায়গার এইটা হইতাছে একদম পয়সা উসুল খাওন। মানে একটা খাওন থাকে না, আপনি বুফে রেস্টুরেন্টে আসছেন কিন্তু একটা আইটেম মাস্ট বি আপনার ট্রাই করতেই হইব। এই রেস্টুরেন্টের হইতাছে এই বিফ পায়াটা, এইটা বেস্ট আইটেম আজকের দিনে। প্রত্যেকটা খাবারই বেস্ট ছিল, তবে বেস্টের থেকে বেস্ট হইতাছে এই বিফ পায়া। এটা আপনি হুদা খান, নান দিয়া খান, যেমনে খান, কিন্তু খাইয়েন। খাবারটা জোস ছিল। আর ততক্ষণে মানুষজন আসতেছিল অনেক। যদি বলেন 1500 ইয়েনে এই বুফে রেস্টুরেন্টের খাওনগুলা খাইয়া পোষাইছে কিনা, আমি কমু একদম 100-এ 100% পোষাইছে। বিশেষ করে চিকেন বিরিয়ানিটা, সাদা ভাত, মুরগির মাংস, গরুর মাংস আর হাঁসের মাংস, আর এই যে লাস্টে যে পায়াটা খাইলাম। আপাতত প্রত্যেক শনি রবিবারে সকাল 11টা থেকে শুরু হয় ইবাদা ফুড প্যালেসে বুফে। বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে আইয়া 1500 ইয়েন কইরা ইচ্ছা মতো খান, কয়টা খাইবেন কি খাইবেন। শুধু বুফেই না, সাথে রেস্টুরেন্টের অন্যান্য আইটেম আছে, ওগুলো আপনি মাস্ট ট্রাই করতেই পারেন। গুনমা প্রিফেকচারের তাতেবায়াশিতে একদম সেন্ট্রাল প্লেস, যেখানে এই ইবাদা ফুড প্যালেস। জায়গাটা বিশাল, আর জাপানের মধ্যে বিভিন্ন পার্টি করার জন্য আপনি এই জায়গাটা ভাড়া নিতে পারেন। শনি রবিবার ছুটির দিন আইয়া হুড়মুড়ায় পড়বেন এই রেস্টুরেন্টে। 1500 ইয়েনে খাইবেন দাইবেন, একবার পোষায় খাইবেন আর কি। তবে খাওয়ান না মানুষজন নিয়ে আইয়া আরামে একটা টেবিলের মধ্যে বইয়া মনে করেন গল্প করতে করতে খাইলেন, কেউ আপনার ধমক দিব না। 1500 ইয়েনে একদম পয়সা উসুল একটা বুফে। দেরি না করে ছুটির দিনে শনি রবিবার আইয়া একটু ভালো মন্দ খাইয়া যান। খাওয়া দাওয়া শেষ করে ইবাদা ফুড প্যালেসের নিচে গুনমা হালাল ফুড থেকে টুকটাক কেনাকাটা করে বাইরে নিয়ে যেতে পারেন। মানে ধরেন খাইতে খাইতে আপনার মন চাইলে বাইরে নিয়ে একটু রাইন দেখাও, তখন এই নিচে গুনমা হালাল ফুড থেকে আপনি ইচ্ছা মতো কেনাকাটা করলেন। বাংলাদেশে যে কোনো বাজার সদাই সবকিছু আপনি এখানে পাবেন। আর এই গুনমা হালাল ফুড কিন্তু খুবই ফেমাস একটা হালাল ফুড। আমিও মাঝে মাঝে গুনমা হালাল ফুডে আসি, টুকটাক কেনাকাটা করে যাই। আর এই রেস্টুরেন্ট আর হালাল ফুডের সামনে বিশাল পার্কিং, আপনি 14 গোষ্ঠী লইয়া আইলেও এনো গাড়ি রাখতে পারবেন আরামসে। তো ভিডিওটা কেমন লাগলো জানায়েন। আর যারা জাপানে আছেন আশেপাশে বা দূর দূরান্তে শনি রবিবারে এই বাংলাদেশি রেস্টুরেন্টের বুফেটা একটু ট্রাই করে। জাপানের গুনমা প্রিফেকচারের তাতেবায়াশিতে ইবাদা ফুড প্যালেস। আজকের মতো বিদায় নিয়ে আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, ভালো রাখেন, আর আমার পেজটারে ফলো দিয়া সাথে থাকেন, আর আমার চ্যানেলটারও সাবস্ক্রাইব করেন।